Hare Krishna. Gaura Purnima Mahotsav 2025 শুরু হচ্ছে আগামী 30শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার। তো আপনারা 14ই মার্চ শুক্রবার এই অনুষ্ঠান করবেন। এর আগে আপনার সংকল্প করবেন কিভাবে এই দিন আপনি উদযাপন করবেন বা কীভাবে অতিবাহিত করবেন। আর যেহেতু মহাপ্রভু সন্ধ্যাকালীন অর্থাৎ সন্ধ্যার সময় যেহেতু তিনি আবির্ভূত হয়েছেন, এই জন্য সন্ধ্যা পর্যন্ত উপবাস, অর্থাৎ মহাপ্রভুর আরতি অভিষেক আদি করে তারপর আপনারা ভগবানকে পূর্ণাঙ্গ আরতি নিবেদন করে তারপর আপনারা প্রসাদ পাবেন। আর প্রসাদ অবশ্যই একাদশীর যে দিন যে প্রসাদ করা হয় সেই প্রসাদ আপনারা পাবেন। তো এই জন্য সায়নকালে গৌর আবির্ভাব তিথি এই দিনে আপনারা পূজা করবেন। এই দিন হচ্ছে শ্রীকৃষ্ণের বসন্ত উৎসব, দোলযাত্রা, বা এই দিনে অনেকে হোলি খেলে, তাই না? হোলি উৎসব বলা হয়। তো এই জন্য আপনারা তাহলে 14 তারিখ 14ই মার্চ শুক্রবার আপনারা অনুষ্ঠান করবেন। আর কিভাবে এই দিন পূজা অর্চন করবেন, কীভাবে অভিষেক করবেন, কি প্রসাদ পাবেন, বিস্তৃত বিষয় আমরা এখন জানব। ভাগবতী এই বিষয়ে সুন্দর বর্ণনা দিয়েছেন। কৃষ্ণবর্ণং তৃষা কৃষ্ণ সাঙ্গপাঙ্গ পার্শ্বদম যজ্ঞে সংকীর্তন যজন্তি সুমেধস। অর্থাৎ অত্যন্ত সুমেধা সম্পন্ন ব্যক্তিরা এই মহাপ্রভু আরাধনা করবেন। আর মহাপ্রভু আসবেন কিভাবে? তার সঙ্গী সেবক অস্ত্র এবং অন্তরঙ্গ পার্শ্বদ পরিবৃত হয়ে তিনি আসবেন। হ্যাঁ, সপার্শ্বদ স্বীয়ধাম সব অবতারী। অনেক অনেক অন্য অন্য যেমন রাম কূর্ম বরাহ মৎস্য কূর্ম বরাহ রাম পরশুরাম নৃসিংহ, এরা হচ্ছে অবতার। কিন্তু অবতারই সবসময় আসেন না। হ্যাঁ, প্রতি মনান্তরে বিভিন্ন অবতাররা আসেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ একবারেই আসেন। হ্যাঁ, যেমন এবারে বৈবস্বত মনান্তরে অষ্টবিংশতি কলিযুগে প্রথম সন্ধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি তো প্রথম সন্ধ্যায় তিনি এসেছেন। মহাপ্রভু এসে তিনি কি করলেন? তিনি প্রচার করলেন। তো আপনারা এই দিন কি করবেন? তো এই দিন আপনারা নিজ গৃহে যদি কোনো পাশাপাশি মন্দির থাকে আপনারা সেই মন্দিরে যেতে পারেন, নাহলে নিজ গৃহে আপনারা এই অর্থাৎ মহাপ্রভু উৎসব আপনারা পালন করতে পারেন। কিভাবে করবেন? সাধারণ বিষয়, আপনারা যদি মঠ মন্দিরে হয় তাহলে আপনারা নিজেরা আগা দিন হয়তো অধিবাস কীর্তন হবে, পরের দিন কখন অনুষ্ঠান করবেন? সন্ধ্যার সময়, হ্যাঁ, অর্থাৎ গোধূলি লগ্নে। হ্যাঁ, আর এই দিন আপনারা মানে একাদশীর প্রসাদ পাবেন, যে অনুকল্প যে প্রসাদ পাবেন একাদশীর প্রসাদ হবে। হ্যাঁ, আর এই দিনে অবশ্যই কমপক্ষে মহাপ্রভুকে সুন্দরভাবে ভগবানকে সাজাবেন, সজ্জিত করবেন। সন্ধ্যার সময় আপনারা অভিষেক করতে পারেন মহাপ্রভুর। কীভাবে করবেন?
একটি প্লেট নেবেন, প্লেটের মধ্যে অষ্টদল পদ্ম আর্ট করবেন, হ্যাঁ, পাপড়িযুক্ত পদ্ম চন্দন দিয়ে আপনি আর্ট করতে পারেন। আর সেখানে আপনারা স্বস্তিক চিহ্ন একটা আর্ট করতে পারেন মধ্যে, সেখানে কিছু তুলসীপত্র দেবেন, তুলসীপত্র পাশাপাশি সাইডে একটু ফুলের পাপড়ি আপনারা দিবেন এবং সেখানে দেওয়ার পরে তারপর মহাপ্রভুকে নিয়ে আসবেন। মহাপ্রভুকে একটি নতুন কাপড় একটু পরিয়ে দিলে ভালো, যদি বিগ্রহ থাকে পরিয়ে দেবেন। তারপর আপনারা অভিষেক করবেন। প্রথমে একটু ভোগ অর্পণ করবেন, সামান্য কিছু ভোগ অর্পণ করার পরে তারপর একটু ভগবানকে একটু প্রাথমিক জাস্ট একটু ধূপ দীপ দিয়ে আরতি দিতে পারেন। তারপর আপনারা অভিষেক করবেন। অভিষেক আপনারা পঞ্চামৃত দিয়ে করতে পারেন, অনেক কিছু আয়োজন, অনেক কিছু আইটেম দিয়েও আপনারা করতে পারেন। পঞ্চামৃত, দই, ঘি, মধু, চিনি, দধি, দুগ্ধ, ঘিতে মধু, চিনি, আলাদা আলাদা আইটেম হবে, আলাদা আলাদা পাত্রে থাকবে। একটা করে জলশঙ্খের মধ্যে নিয়ে ঢেলে সেখানে আপনি মহাপ্রভুকে অভিষেক করবেন। হ্যাঁ, এছাড়া আপনারা বিভিন্ন রকম ফলের জুস করতে পারেন, ফলের জুস দিয়ে অভিষেক করবেন, ডাবের জল দিয়ে অভিষেক করতে পারেন এবং লাস্টে অন্তিমে আপনারা ভগবানকে শুদ্ধ ভালো জল দিয়ে আপনারা বিশুদ্ধ বাড়ি দাঁড়িয়ে আপনারা অভিষেক করবেন। তারপর সুন্দরভাবে একটু পরিষ্কার করে দেবেন, নতুন বস্ত্র আপনারা ভগবানকে পরাবেন, অলঙ্কার আদি হ্যাঁ সজ্জিত করবেন। তারপর আপনি মহাপ্রভুকে আসনে স্থাপন করে তারপর আপনি ভোগ অর্পণ করবেন। ভোগ দেওয়ার পরে তারপর আপনারা ভোগ অর্পণের পর তারপর পূর্ণাঙ্গ আরতি হবে এবং লাস্টে আপনারা সবাই মিলে আপনারা পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে। তো আপনারা পারতপক্ষে অভিষেক করতে পারেন, আর এমনিতেও পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন। মহাপ্রভুর 108 নাম রয়েছে, 108 নাম দিয়ে আপনি তুলসীপত্র অর্পণ করবেন। আর মহাপ্রভুর বাল চরিত্র অর্থাৎ মহাপ্রভুর আবির্ভাব লীলাগুলো আপনারা অধ্যয়ন করতে পারেন। চৈতন্য চরিতামৃতে সেখানে সুন্দরভাবে এই বিষয়গুলো দেওয়া আছে। মহাপ্রভুর আবির্ভাব যে লীলাগুলো সেগুলো আপনারা অধ্যয়ন করবেন। শ্রী চৈতন্য চরিতামৃত আদিল্লায় এই বিষয়গুলো আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা ভালো থাকুন, নিজেরাই উৎসব পালন করুন, অন্যদেরকে উৎসাহিত করুন। আর এই দিন অবশ্যই আপনারা যে অনুকল্প যে প্রসাদ হবে, একাদশীর প্রসাদ আপনারা পাবেন, অর্থাৎ ফল মূলাদি দিয়ে। অনেকের হয়তো অসুবিধা হতে পারে, বিভিন্ন রোগ, যে শরীর দুর্বল কিংবা বিভিন্ন হয়তো রোগ রয়েছে, তাকে খেতে হবে, না খেলেই নয়। যারা গর্ভবতী মায়েরা রয়েছে তো তাদের হয়তো না খেলেই নয়। তো এই দিনে আপনার কমপক্ষে নিতান্ত যদি অপারগ হন, পূর্ণাঙ্গ উপবাস থাকতে পারছেন না, তাহলে আপনারা একটু ফলমূল পাবেন। আর বাকি যারা রয়েছেন সবাই অবশ্যই চেষ্টা করবেন পূর্ণাঙ্গভাবে নির্জলা উপবাস থাকার জন্য সন্ধ্যা পর্যন্ত, ঠিক আছে? গোধূলি অনুষ্ঠানের পর আপনারা ভগবানকে পুষ্পাঞ্জলি অর্পণ করে তারপর আপনারা মহাপ্রসাদ সেবন করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।